আসলে কি বলবো, আমরা এতদিন পর্যন্ত আমরা সকলেই বন্দী ছিলাম। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি না। আলেম ওলামারা এরূপ ভাবে দেখা যায় যে ইসলামী রাষ্ট্র হিসেবে তারা দেখতে চাইছিল, এরূপ ভাবে দেখা যায় যে স্বৈরাচারী সরকারের সরকার তার বাবার ভাস্কর্য বানাইতেছিল। সেই সময় যখন চোদ্দ সালে আন্দোলন করলো, সেই আন্দোলনের মাঝে ওলামা একরামদেরকে কি করলেন, তারা এরূপ ভাবে আবদ্ধ আবদ্ধ করলেন। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের মাঝে অসংখ্য অগণিত কোরআনের পাখিদেরকে তারা কি করলেন, শহীদ করলেন। এরকম ভাবে দেখা যায় যে মোদী বিরোধী আন্দোলন ছিল যে দুই হাজার একুশ সালে, সেই একুশ সালের মাঝেও কি করলেন, ওই স্বৈরাচারী সরকার অনেক ভাই অনেক বন্ধুদেরকে তারা কি করলেন, এরকম ভাবে শহীদ করলেন। এই জন্য আমি এটাই বলবো, আজকে আমরা স্বাধীন বাংলাদেশ স্বাধীনভাবে আছি, টাকার কারণে হলো স্বৈরাচারী সরকার আমাদের দেশ থেকে পলায়ন করছে। এই জন্য আমরা সকলেই খুশি না বেজার? আমরা সকলে আশাবাদী যে সমস্ত আন্দোলনের মাঝে যে।